আস্তে আস্তে ডিসকাউন্টটা কমে যাচ্ছে। সো যারা এখনো নেন নাই, চিন্তা করতেছেন যে নিব, তারা যত দ্রুত সম্ভব নিয়ে নেন, কারণ এখন যে ডিসকাউন্টটা আপনি যে প্রোডাক্টটা ধরেন ডিসকাউন্টে আপনি পাঁচ টাকায় কিনতে পারবেন, আপনি কিন্তু গরমে সেই প্রোডাক্টটা আপনি ষাট টাকা দিয়ে কিনতে হবে।
হুম
সো বাকিটা আপনার ব্যাপার, আপনি যেখান থেকেই দেখেন না কেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনি কোন মডেল লাগবে। আগে সবাইকে বলবো যে সবার প্রথমেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। সাফওয়ান ইলেকট্রনিক্স মানে কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, আর সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু অফিসিয়াল এ গ্রেডের অথেন্টিক প্রোডাক্টটা উইথ ডিজিটাল রেজিস্ট্রেশন সহ প্রোডাক্টটা সেল করা হয়। আপনি আসবেন, দেখবেন, প্রোডাক্ট চেক করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা
আপডেট মডেল, আমাদের কিন্তু কোনো আপডেট মডেল ছাড়া ওল্ড কোনো মডেল নাই।
ঠিক আছে।
গ্লাস ডোর আপডেট মডেল দুই হাজার পঁচিশের আপডেট ইনশাল্লাহ পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। আপনি দেখেন, এটা যদি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইস হয়, উনত্রিশ হাজার পাঁচশো টাকা কত ডিসকাউন্ট পাচ্ছেন, মাইনাস করেন তাহলে আপনি বুঝতে পারবেন কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম আচ্ছা আচ্ছা ওকে,
একটা সময় ছিল আমরা পার্সেন্ট উল্লেখ করে প্রোডাক্ট বলতাম যে পার্সেন্ট এটা এত পার্সেন্ট অত পার্সেন্ট। এখন আসলে কোম্পানির নীতিমালা বা নিষেধাজ্ঞার কারণে আমরা কোনো পার্সেন্ট দিচ্ছি না, আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্ট থাকতেছে, মানে বিশাল একটা মূল্য ছাড় থাকতেছে।
হ্যাঁ, সো বিশাল মূল্য ছাড়, আর আপনি কিন্তু অবশ্যই আইসে দেখে নেওয়ার সুযোগ আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজ কিন্তু বড়ের মতো আবার চলে এসেছি সাফওয়ান ইলেকট্রনিক্সে। আমাদের সামনে আছেন বড়ের মতো সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে মেহেদী ভাই। আমরা বেশি কথা না বলে মেহেদী ভাইয়ের কাছে চলে যাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, আশা করি আমার দর্শকরা ভালো আছেন। ভাই আজকে যেহেতু জানুয়ারি মাসের শেষ সময়, ফেব্রুয়ারি মাস অলমোস্ট কামিং, তো আজকে ফেব্রুয়ারি মাসে কি কি আপডেট থাকতেছে এবং প্রাইস কি বাড়ছে না কমছে বিস্তারিত একটু বলেন।
আলহামদুলিল্লাহ। আসলে প্রাইস তো জানুয়ারি এক তারিখে বাড়ছে, তারপর আরো বাড়ার দেখা যাচ্ছে যে কোম্পানির থেকে, যেটা ওয়ালটন থেকে বাড়ানোর চিন্তা ভাবনা হয়তো বা আছে অনেকের, কারণ কোম্পানি আমাদেরকে বলে দিয়েছে যে প্রাইস বাড়তে পারে। আর যদি যত গরম চলে আসতে আসতে তত কিন্তু প্রাইস আস্তে আস্তে ডিসকাউন্টটা কমে যাচ্ছে। সো যারা এখনো নেন নাই, চিন্তা করতেছেন যে নিব, তারা যত দ্রুত সম্ভব নিয়ে নেন, কারণ এখন যে ডিসকাউন্টটা আপনি যে প্রোডাক্টটা ধরেন ডিসকাউন্টে আপনি পাঁচ টাকায় কিনতে পারবেন, আপনি কিন্তু গরমে সেই প্রোডাক্টটা আপনি ষাট টাকা দিয়ে কিনতে হবে।
হুম
সো বাকিটা আপনার ব্যাপার, আপনি যেখান থেকেই দেখেন না কেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনি কোন মডেল লাগবে। আগে সবাইকে বলবো যে সবার প্রথমেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। সাফওয়ান ইলেকট্রনিক্স মানে কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, আর সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু অফিসিয়াল এ গ্রেডের অথেন্টিক প্রোডাক্টটা উইথ ডিজিটাল রেজিস্ট্রেশন সহ প্রোডাক্টটা সেল করা হয়। আপনি আসবেন, দেখবেন, প্রোডাক্ট চেক করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা ওকে ওকে ঠিক আছে। আজকে তাইলে আমার দর্শকদের কোন ফ্রিজটা দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম আসবো one D four G D H model, একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার। এটা দুইটা হয় segment, one D four G D L, one D four G D H.
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা যদি আমি প্রাইসে আসি, এটা প্রাইস আসবে হচ্ছে তিরিশ হাজার প্লাস, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি চব্বিশ হাজার চারশো টাকা।
চব্বিশ হাজার চারশো টাকা।
হ্যাঁ, তারপরে দেখবো ওয়ান এফ থ্রি জিডিএল একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, ফিফটি ফিফটি ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ফিফটি ফিফটি যারা নিতে চান জিডিএইচ মডেল, এটা কিন্তু তেত্রিশ হাজার প্লাস, চৌত্রিশ হাজারের মতো প্রাইস, এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি সাতাইশ হাজার চারশো টাকা।
ওকে ওকে সুন্দর, সাতাইশ হাজার চারশো টাকা।
হ্যাঁ, এরপর দেখ এটা হচ্ছে ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, এটা প্রাইস তেত্রিশ হাজার প্লাস, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি ছাব্বিশ হাজার ছয়শো টাকা।
ওকে ছাব্বিশ হাজার ছয়শো।
হ্যাঁ, এরপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে one F three G D E H model, একশো ছিয়াত্তর লিটার বাই একশো তেষট্টি লিটার, ইএস ডিজাইন।
ওকে, তারপর জিডিএইচ। হুম,
ডিজাইনটা খুবই সুন্দর, গর্জিয়াস ডিজাইন। এটা কিন্তু সেম ফিফটি ফিফটি মডেল, আর সব কিন্তু আপডেট মডেল।
ওকে,
আমাদের কিন্তু কোনো আপডেট মডেল ছাড়া ওল্ড কোনো মডেল নাই।
ঠিক আছে।
গ্লাস ডোর আপডেট মডেল দুই হাজার পঁচিশের আপডেট ইনশাল্লাহ পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
ওকে
আমরা ড্রয়ার ফ্রিজ সেল করি না, ওল্ড মডেল সেল করি না, বিসিএম ডোর সেল করি না।
ওকে,
এছাড়া সব মডেল অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস হলো চৌত্রিশ হাজারের কাছাকাছি, এটা ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা দিচ্ছি সাতাইশ হাজার চারশো টাকা।
সাতাশ হাজার চারশো টাকা।
হ্যাঁ, তারপরে এরপরে দেখবো এগারো সিফটি, যেটা দুইশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর litre, two A three G D E H model.
ওকে, তারপর okay, হুম,
এটা কিন্তু মাশাল্লাহ। আর এই মডেলে কিন্তু ডিপে সাইড ক্যাবিনেট আছে ছোটোর মধ্যে।
ওকে,
যারা ছোটোর মধ্যে মিডিয়াম একটা প্রোডাক্ট খুঁজেন তারা এটা দেখতে পারেন। তারা এটা এটার প্রাইসটা হচ্ছে ছত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে।
আচ্ছা
এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আজকে ভিডিওর ধামাকাটা কি বলেন?
আজকে ভিডিও ফ্ল্যাট ডিসকাউন্ট, ধামাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
ওকে,
ফ্ল্যাটে আপনি দেখেন, এটা যদি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইস হয়, উনত্রিশ হাজার পাঁচশো টাকা কত ডিসকাউন্ট পাচ্ছেন, মাইনাস করেন তাহলে আপনি বুঝতে পারবেন কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
একটা সময় ছিল আমরা পার্সেন্ট উল্লেখ করে প্রোডাক্ট বলতাম যে পার্সেন্ট এটা এত পার্সেন্ট অত পার্সেন্ট। এখন আসলে কোম্পানির নীতিমালা বা নিষেধাজ্ঞার কারণে আমরা কোনো পার্সেন্ট দিচ্ছি না, আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্ট থাকতেছে, মানে বিশাল একটা মূল্য ছাড় থাকতেছে।
হ্যাঁ, সো বিশাল মূল্য ছাড়। আর আপনি কিন্তু অবশ্যই আইসে দেখে নেওয়ার সুযোগ আছে।
ওকে,
ডিসক্রিপশন বক্সের মধ্যে অ্যাড্রেস দেওয়া আছে, তারপর ভিডিও লাস্টে আমরা অ্যাড্রেসটা বলে দিব। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ নক করেন, আমাদের লোকেশন আমরা সব বলে দিব, আপনি আইসে দেখে চেক করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা,
তারপরে আমরা দেখবো টু বি থ্রি দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার, একসাথে কিন্তু দুইটা কালার রাখা আছে, দুইটা কিন্তু same two B three two B three G D L.
ওকে, হুম,
এটা হচ্ছে দুইশো তেইশ বাই দুইশো উনিশ ব্লু ডায়মন্ড কালারটা।
ওকে, ব্লু কালারের ফ্রিজ।
এটা হ্যাঁ, আর্টিক কুলিং আছে, ডিপে লাইট আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে। এটা প্রাইস কিন্তু অলমোস্ট চল্লিশ হাজার টাকার কাছাকাছি।
আচ্ছা,
এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো।
সেম এটাও একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর কোনটা?
হ্যাঁ, তারপরে তারপরে দেখবো আমরা টু এইচ টু দুইশো বিরাশি লিটার বাই একশো দুইশো পঁয়ষট্টি লিটার।
ওকে
যারা সর্বনিম্ন ইনভার্টার খোঁজেন, ইনভার্টার মানে কিন্তু আমরা জানি সেভেন্টি পার্সেন্ট বিদ্যুৎ বিল সাশ্রয়ী, সেটা হ্যাঁ অনেক বড়, ভিতরে কিন্তু অনেক জায়গা দেখা যাচ্ছে, কিন্তু এটা শর্ট, কিন্তু ভিতরে কিন্তু স্পেস অনেক বেশি।
ওকে, অনেক বড় ডিপটা। হুম, আমি হাত দিয়ে দেখাই দিছি দর্শকদের, এই দেখেন এক হাতেরও বেশি জায়গা।
হ্যাঁ, অনেক বেশি স্পেস। আর এটা কিন্তু ইনভার্টার, এটার সাইড কে এখানে কিন্তু ডিপে দুইটা পকেট আছে সাইডে, আর নর্মালি তিনটা আছে, পাঁচটা পকেট ইন টোটাল আছে।
ওকে, আচ্ছা,
এটা প্রাইস কিন্তু পঁয়তাল্লিশ হাজার প্লাস, এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর?
তারপর দেখবো টু এন্ড ফাইভ দুইশো ষোলো লিটার বা তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার, তিনশো ষোলো বাই দুইশো পঁচানব্বই, যেটা আমরা যেটা ইনটেক প্রোডাক্ট আনবক্সিং হবে মাত্র।
আচ্ছা আচ্ছা, এটা আনবক্সিং হবে এখন। ওকে, একেবারে নিউ।
এটা যদি দেখেন আমাদের সব প্রোডাক্ট ইনটেক। হ্যাঁ, আমাদের নিউ ছাড়া তো ওল্ড কোনো ডিজাইন নাই, ওল্ড মডেলও নাই, প্রত্যেকটাই নিউ মডেল, প্রত্যেকটা নিউ প্রোডাক্ট।
হুম হুম হুম,
এটা হচ্ছে inverter forty sixty deep normal. এটা প্রাইস হচ্ছে বর্তমানে সাতচল্লিশ হাজার টাকার মধ্যে।
ওকে,
এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি ছত্রিশ হাজার, সরি এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপরে দেখবো থ্রি ডি সেভেন তিনশো সাতচল্লিশ বাই তিনশো পঁয়তাল্লিশ litre, deep normal fifty fifty.
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে okay,
এটা কিন্তু চওড়া ডিপ, ডিপটা কিন্তু অনেক চওড়া, হ্যাঁ অনেক চওড়া ডিপ।
চওড়া ডিপ, মানে এদিকে অনেক বেশি বড়, এই যে এক হাতেরও বেশি জায়গা, দেড় হাত।
হ্যাঁ, তারপর ডিপে লাইট আছে একটা, সাইড পকেটগুলো অনেক বড়, এটা কিন্তু সেফটিতে যদি কাউন্ট করে আপনি কিন্তু বিশ ফিফটি প্লাস।
ওকে, আচ্ছা,
সো এইটার প্রাইস কিন্তু বর্তমানে একান্ন হাজার প্লাস, বাউন্ন হাজার টাকার কাছাকাছি। এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে
তারপর দেখবো থ্রি বি জিরো জিডিএল তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার। আপনারা যারা নিতে চান, আজকে একটু দ্রুত শেষ করতে চাচ্ছি ভিডিওটা, কারণ অনেকেই হয়তোবা ভিডিওটা টেনে দেখতে দেখতে মনে করে এত বড় ভিডিও দেখবো না, সেই জন্য তাদের জন্য আজকে কিন্তু ভিডিওটা শর্ট করে দিচ্ছে।
ওকে, হুম,
জাস্ট মূল প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইসগুলো। আপনারা যে ইনফরমেশনগুলো জানতে চান হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করার চেষ্টা করব, বা আমরা যত দ্রুত সম্ভব আপনাকে রেসপন্স করার ট্রাই করবো। সো এইটার প্রাইস কিন্তু পঞ্চাশ হাজার টাকার মতো, এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট, এটা আমরা দিচ্ছি উনচল্লিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, এরপর কোনটা? উনচল্লিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, উনচল্লিশ হাজার আটশো টাকা, দেখেন দশ হাজার টাকার বেশি ডিসকাউন্ট কিন্তু।
ওকে ওকে
তারপরে আমরা দেখবো হচ্ছে এদিকে আছে আরো,
ওকে, পুরা শোরুমটা হচ্ছে ফ্রিজ দিয়ে ভরা না?
হ্যাঁ পুরো শোরুমে ফ্রিজ দিয়ে ভরা। তারপরে দেখবো থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটা কিন্তু ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
ওকে,
আর এটা কিন্তু এই ব্ল্যাকটা কিন্তু সচরাচর খুব একটা পাওয়া যায় না।
হুম,
সো এটা প্রাইস কিন্তু বাউন্ন হাজার টাকার মতো, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি একচল্লিশ হাজার আটশো টাকা।
একচল্লিশ হাজার আটশো।
হ্যাঁ, তারপরে দেখবো সব থেকে বড় থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার, সব থেকে বড় three F five G D E L inverter, আর এগুলো কিন্তু সব ইনভার্টার।
ওকে, লম্বা লম্বু ফ্রিজ না? okay, ইনভার্টার
তো এটার প্রাইস কিন্তু বর্তমানে পড়ছে চুয়ান্ন হাজার টাকার কাছাকাছি, আর আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে আমরা রেগুলার মডেলগুলো দেখলাম, এছাড়া আরো অনেক মডেল আছে, হয়তো বা জায়গা স্বল্পতা বা দেখা যাচ্ছে সেল হয়ে গেছে সকাল থেকে।
হুম হুম,
সো অনেক মডেল, যারা যে মডেলগুলো চান ডয়ার ফ্রিজ ছাড়া, ডয়ার ফ্রিজও দেওয়া যাবে, আপনি যদি অর্ডার করেন অবশ্যই দেওয়া যাবে। সেই ক্ষেত্রে আপনার অর্ডার করতে হবে বা আপনাদের শোরুমে এসে কথা বলতে হবে।
আচ্ছা, ওকে,
আর যেখান থেকে প্রোডাক্টটা ক্রয় করেন না কেন অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা নেবেন, না হলে কিন্তু আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না। কারণ দুই হাজার পঁচিশের কোম্পানির নীতিমালা অনুযায়ী ডিজিটাল রেজিস্ট্রেশন ছাড়া বা অনলাইন রেজিস্ট্রেশন ছাড়া যদি কেউ প্রোডাক্ট ক্রয় করে সেই ক্ষেত্রে কিন্তু সে কোনো ধরনের কোনো সার্ভিস কোম্পানি থেকে পাবে না।
আচ্ছা,
তো তারপরে আমরা চলে যাবো স্মার্ট ফ্রিজ। স্মার্ট ফ্রিজের কিন্তু এখন দুই হাজার পঁচিশে এসে স্মার্ট ফ্রিজের চাহিদা অনেক বেশি, দুই হাজার চব্বিশেও ছিল। সে সর্বপ্রথম যদি স্মার্টে আসে, সর্বপ্রথম স্মার্ট, হ্যাঁ two A three G D E L S C দুশো তেরো লিটার বাই একশো ছিয়াত্তর লিটার, কিন্তু হ্যাঁ এটা টাচ আছে, অনেক কিছু।
স্মার্ট ফ্রিজ। আচ্ছা, ওকে, স্মার্ট কি কারণে বলা হচ্ছে এটার জন্য? আচ্ছা,
আসলে স্মার্টের যদি আমি ফুললি বুঝাই বলি তাহলে অনেকগুলা কারণ আছে। আর সবচেয়ে বড় কারণ হচ্ছে সামনে স্মার্ট টাচ, ডিজাইনটা সুন্দর, ডিফারেন্ট, পুরোটা কিন্তু গ্লাস।
হুম, পুরোটা গ্লাস ভাই, নর্মাল গ্লাস নাকি?
হ্যাঁ না না এগুলো টেম্পার গ্লাস, এগুলা কিন্তু এগুলা কিন্তু আপনার অলমোস্ট তিরিশ চল্লিশ কেজি কিন্তু এক একটা গ্লাস নেওয়ার মতো ক্ষমতা আছে, ধারণ ক্ষমতা আছে।
আহা ভাই, ভাঙবে না? মানে আসলে আমি তো ভাবছি ভাই নর্মাল গ্লাস।
হ্যাঁ এগুলো টেম্পার গ্লাস না, এগুলো সহজে ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো অনেকেই চিন্তা করতে পারেন ভেঙে যাবে কি হয়তো বা ভাঙবে না, এটা কিন্তু একচল্লিশ হাজার টাকার মতো প্রাইস।
ভাবে আসলে মানুষ, এই কারণে বলে দিচ্ছি।
হ্যাঁ ভাবে, ভাবাটা স্বাভাবিক, কারণ মানুষ তো চাইবে না নিজে টাকা দিয়ে কিনে গ্লাসটা ভেঙে যায় যদি, সেই জন্য আমি একদম প্রমাণ সহ দিয়ে দিলাম। তো এটা প্রাইস হলো একচল্লিশ হাজার টাকার মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি তেত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো হচ্ছে স্মার্টের মধ্যে বড় যেগুলো তিনশো সাত বাই তিনশো এক, থ্রি এক সেভেন জি three D eight G D H D D তিনশো সাত বাই তিনশো এক ফিফটি ফিফটি, যারা ফিফটি ফিফটি খুঁজতেছেন তারা এটা নিতে স্পেস, অনেক স্পেস।
বড় ডিডি মডেল বড়। ওকে ওকে, এটার মধ্যে তো অনেক স্পেস, অনেক বড় ফ্রিজটা।
সো এটার প্রাইস কিন্তু বর্তমানে পঞ্চাশ হাজার নয়শো নয়শো টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একচল্লিশ হাজার পাঁচশো। ওকে okay
তারপর দেখবো three B zero G D E L G D H D D, sorry digital display, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে, টাচ টাচ কিন্তু ভাই সব সামনে থেকে আপনি কন্ট্রোল করতে পারেন, ভিতরে কোনো কাজ নেই আপনার।
ওকে, আমরা ফ্রিজটা সামনে গিয়ে দেখাই।
হ্যাঁ দেখ অনেক বড়, অনেক জোস একটা ফ্রিজ, দেখার মতো একটা ফ্রিজ।
ওরে, এটাও তো অনেক বড় ফ্রিজ ভাই, চিন্তা করা যায় কত বড়, দেড় হাত জায়গা। আচ্ছা,
সো এটার প্রাইসটা কিন্তু বাউন্ন হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো, দশ হাজার ডিসকাউন্ট কাটাকাটে।
হ্যাঁ তারপরে হ্যাঁ তারপরে আমরা দেখবো three D eight G D H D D তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার।
ওকে,
এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ফ্রিজটা, হ্যাঁ অনেক বড়।
বিগ সাইজের ফ্রিজ। আচ্ছা, অনেক বড় ফ্রিজ।
এটা কিন্তু এটা কিন্তু বিশ ফিফটির মতো আপনার প্রাইসটা হয়।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত থাকতেছে আজকে? এটা ডিডি মডেল না, এখানে হচ্ছে সুন্দরভাবে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, ফিনিশিং করা,
হ্যাঁ ডিডি মডেল, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে। এটা এটা এটার প্রাইসটা থাকছে হচ্ছে চুয়ান্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে চুয়াল্লিশ হাজার আটশো টাকা, দশ ডিসকাউন্ট।
দশের উপরে ডিসকাউন্ট। আচ্ছা, এটা বড় ভাই নাকি
তারপর দেখবো হলো three F five three D E H D D G D H D D, বড় ভাই, একদম বড় ভাই, সবার বড় ভাই।
ভাই? এটা কি ছোট ভাই? এটা বড় ভাই না? আচ্ছা
এটা এটা হচ্ছে ছয় ফিট দুই ইঞ্চি লম্বা, আর এটা হাইটটা দেখেন কত বড়।
আচ্ছা, ছয় ফিট দুই ইঞ্চি লম্বার ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ তো এটা কিন্তু হ্যাঁ তো এটার প্রাইস কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে আপনার এটা কিন্তু সাতান্ন হাজার টাকার মতো প্রাইস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পাচ্ছেন ছেচল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা, দশ হাজার টাকার উপরে প্লাস।
ওয়াও, প্রবাসী ভাইয়ারা এই ধরনের ফ্রিজ কিন্তু অনেক পছন্দ করে থাকেন। ছেচল্লিশ হাজার আটশো টাকা। ওকে, ঠিক আছে,
তারপরে অনেকে খুঁজতেছেন যে ডাবল ডোর, ঠিক আছে, এখন আমরা চলে যাব ডাবল ডোরে।
ডাবল ডোর। ওকে, কাটাকাটি না, ডাইরেক্ট সরাসরি ডাবল ডোরে।
হ্যাঁ ডাবল ডোরে চলে যাব। তো ডাবল ডোরে প্রথমে আসি, তাহলে প্রথমে আসবো হচ্ছে ফাইভ এফ থ্রি, সর্বনিম্ন double door five F three G D E L D D, যেটা হচ্ছে স্মার্ট স্মার্ট উইথ ফোনের কন্ট্রোল করতে পারবেন আপনি, ডুয়েল কন্ট্রোলার।
ওকে, five F three. আচ্ছা
আপনি এটা ফোনেও কন্ট্রোল করতে পারবেন, আপনি এখানে টাচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব হবে। ওকে,
এমওসি ইনভার্টার দেওয়া আছে, ডুয়েল কন্ট্রোল দেওয়া আছে, এআইওটি দেওয়া আছে, ওডোর গার্ড দেওয়া আছে, ভাই কি নাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দেওয়া আছে, হ্যাঁ এআই টেকনোলজি দেওয়া আছে।
হুম, সবকিছু এআই টেকনোলজি। ওকে,
ভিতরটা যদি দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই জোস একটা ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন মাশাআল্লাহ।
ওয়াও, সুন্দর।
সো এটা নিয়ে আসলে কিছু বলার নেই। এটা প্রাইস কিন্তু নিরানব্বই হাজার টাকার মতো, আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি উনআশি হাজার পাঁচশো টাকা।
উনআশি হাজার পাঁচশো টাকা, বাবা এত কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ তারপরে আমরা দেখবো হচ্ছে six nine G D S D D D, যেটা হচ্ছে আরো বেশি প্রিমিয়াম, যেটা হচ্ছে আপনি এখান থেকে যখন হেঁটে যাবেন, আপনি এখান থেকে সেন্সরের মাধ্যমে এটা লাইটিং করবে, ব্লিঙ্ক করবে যে কেউ এখান থেকে চলে গেছে, তো ওরকম সিস্টেম দেয়।
আচ্ছা, ওকে, সুন্দর। আচ্ছা, হুম,
এটার মধ্যে dual control, phone, A I technology, odour guard সব দেওয়া আছে, এমওসি ইনভার্টার। আর এটা ভিতরটা যদি দেখি মাশাআল্লাহ আয়নজার দেওয়া আছে।
ওকে,
আয়নজারের কাজটা তো সবাই জানে যে একটা খাবারের গন্ধ আরেকটা কখনো ছড়াবে না, একটা ব্যাকটেরিয়া আরেকটা কখনোই যাবে না।
হুম, আচ্ছা, ওকে,
সো মাশাআল্লাহ এটা এটা প্রাইস কিন্তু এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র সাতানব্বই হাজার টাকা, মাত্র সাতানব্বই হাজার টাকা আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি।
সাতানব্বই হাজার টাকা, ঠিক আছে। ওকে দর্শক, আজকে আমরা এই ছোট ভিডিওতে একদম পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের যে আপডেট প্রাইস সেটা কিন্তু আপনাদেরকে জানাইছি। ভাই, এই প্রাইস এমনি কতদিন থাকতে পারে আনুমানিক?
এটা জানুয়ারির জানুয়ারি ফেব্রুয়ারির পাঁচ দশ তারিখ পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে। আর পরবর্তী ভিডিওতে তো আপডেট দেওয়াই হবে আমাদের।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা আপডেট দিয়ে দিব।
আমরা প্রতি সপ্তাহে এই চ্যানেলে আপনারা সবাই নজর রাখবেন, প্রতি সপ্তাহে ভিডিও যাবে ইনশাআল্লাহ, আপডেট পাবেন।
ওকে, রেগুলার যেটা দেই। আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভাই দর্শকদের কিছু বলতে চাচ্ছেন?
আমার দর্শকদের আমি একটা কথাই বলবো, আসলে অনলাইনে অনেক ভাবেন যে প্রতারক বা অনলাইনে আসলে প্রতারণাটা বেশি, তো সেই ক্ষেত্রে সবাইকেই বলবো যে আপনি একটা প্রোডাক্ট কিনবেন, আপনি দেখে শুনে যাচাই করে নেবেন।
হুম
আমি অনলাইন বিজনেসম্যান না, আমি কখনোই বলি না এটা। আমি অনলাইনটাকে as a marketing purpose use করি, সেটা আগাগোড়া সবসময় বলে আসতেছি।
হুম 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 সেটাই।
আপনি আমার প্রতিষ্ঠান আছে, আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চৌষট্টি বাই দুই ধলপুর।
হুম
আপনি ঢাকা প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি সায়দাবাদ, সায়দাবাদ জনপদ মোড়ে এসে একটা খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সায়দাবাদ বাস টার্মিনাল তো চিনে সবাই।
হ্যাঁ, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক নিজে যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনি আইসা দেখে চেক করে নেওয়ার সুযোগ আছে। এখন আপনি বলতে পারেন আমি তো ঢাকায় থাকি না, আমার আমি প্রবাসে থাকি বা যে অনেক দূরের জেলায় থাকি, সেই ক্ষেত্রে আপনার আত্মীয় স্বজন ভাই বন্ধু কেউ না কেউ তো ঢাকায় আছে, তাদেরকে অ্যাড্রেস দিয়ে আমার শোরুমে পাঠান, তারা এসে দেখে চেক করে রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা নিয়ে যায়।
হুম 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 হুম
আর ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই কুরিয়ার নিতে পারবেন, এক হাজার টাকা কুরিয়ার চার্জের মাধ্যমে চৌষট্টি জেলায় আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিয়ে থাকি।
ওকে, ঠিক আছে। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ফ্রিজের ভিডিও নিয়মিত আপডেট পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।